বাসের চালক কন্ট্রাক্টর সহ তেইশ জন আরোহী আহত হয়েছে আহতদের বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে পুলিশ স্থানীয় সূত্রের খবরে এদিন সকাল সাড়ে সাতটা নাগাদ বাগনান শ্যামবাজা রুটের বাসটি লাইব্রেরি মোড়ের কাছে মুম্বাই রোড পার হচ্ছিল সেই সময় সিগনাল উপেক্ষা করে একটি ট্রাক বাসটিতে ধাক্কা মারে স্থানীয়দের সহতায় পুলিশ আহতদের হাসপাতালে নিয়ে যায় ট্র্যাকটিকে আটক করা হয়েছে বলে পুলিশে জানিয়েছে আহত যাত্রীদের উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে সেখানে তারা চিকিৎসাধীন রয়েছেন দুজনের অবস্থা আশঙ্কাজনক হাওড়া গ্রামীণ পুলিশ সুপার সুরবীর মল পাল তিনি জানিয়েছেন ন্যাশনাল হাইওয়ে বাকনাল লাইব্রেরি মলের কাছে সেই সময় ট্রাক সিগনাল ফেল করে ধাক্কা মারে এই ঘটনায় দুজন মারা গেছে প্রায় তেইশ জন আহত রয়েছে খাতক ট্র্যাক্টরটিকে আটক করা হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত করা হয়েছে আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে যেখানে তাদের চিকিৎসা চলছে আপনারা দেখছেন আনন্দ বাংলার সবার আগে কতক্ষণ আগে হয়েছে কটা নাগাদ হয়েছে হ্যাঁ তো দুটো পরে রয়েছে এই জায়গায় ঠিক ভয়াবহ সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা কোটানগর ঘটেছে দুর্ঘটনাটা মানে 7টা 30 7টা 10 কোন দিক থেকে আসছিল এদিকে এদিকেই যাচ্ছিল আর কি বাসের সঙ্গেটা ধাক্কা হয়েছিল নাম নাম আর স্থানীয়রা قناه কি চিৎকার করেছে স্থানীয়রা করেছে স্থানীয়রা আশেপাশে লোকজন মোটামুটি কজনের মৃত্যু হয়েছে বলে জানা যায় এটা বলতে পারবো না তবু শুনলাম যেটা আট দশজনই হয়েছে আট দশজন অনেক কয়ে আমাদের কাছে যেটা রিপোর্ট আছে তেইশ জন গুরুতর আহত পেছনের দিকে এরকম গাড়িটা কতটা ইঞ্জোর হয়েছে গাড়িটা ক্ষতি কতটা গাড়িটা ভালো ইঞ্জোর হয়েছে পেটে মেরেছে তো মিটিলে আচ্ছা